বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরে হতে চলেছে সব থেকে বড় বক্সের কম্পিটিশন। এখনও পর্যন্ত কিন্তু অনেকগুলো জায়গাতে অনেক কম্পিটিশন তোমরা দেখে এসেছো, আর এখানে যেখানে হচ্ছে সেটা কিন্তু 16খানা করে কিন্তু box থাকছে। তো সব কিছু ডিটেলসের মধ্যে বলে দিচ্ছি কোন কোন সেটগুলো থাকবে, কোনটা আপাতত রেডী হয়ে গেছে, টোটাল জিনিসগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো কিন্তু এখন তোমাদের দেখিয়ে দিই যে কোথা থেকে কোথায় আসবে, একটু ম্যাপে তোমাদের হালকা করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবে। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করলে একদম বুঝতে পেরে যাবে যে লোকেশনটা কোথায়, কোনটা দিয়ে কোথায় যেতে হবে, কিন্তু সব জেনে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা কালকে আসবে। নতুন বছরের কিন্তু সবথেকে বড় কম্পিটিশন এটা বললেই হয়, অবশ্যই কিন্তু পশ্চিম মেদিনীপুরে হচ্ছে। তো যারা যারা আসতে চাও অবশ্যই কালকে আসবে, কারণ সেট আপগুলো আজকে রেডি হবে রাত্রে। একটা আধটা সেট আপ কিন্তু রেডী হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। সবার আগে তোমাদের দেখিয়ে দিই, গ্রামের নাম হচ্ছে কিন্তু chedua, আর এটা হচ্ছে কিন্তু পশ্চিম মেদিনীপুরে, মানে মেদিনীপুর থেকে বেশ কিছুটা প্রায় 10-12 কিলোমিটার ভেতরে কিন্তু এইটা কম্পিটিশনটা হবে। আর সেট আপগুলো বাঁধা চলছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার একটু ম্যাপ দেখে নাও, ম্যাপ দেখলে বুঝতে পারবে। যার দরকার লিঙ্কে ক্লিক করো, কীভাবে ক্লিক করলে বুঝতে পারবে, সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, তো এই লোকেশনটা তোমরা পেয়ে যাবে। বাদ বাকি যারা ওখান থেকে পাচ্ছ না, তো একদম ডাইরেক্ট লোকেশনে আসবে। আর এখানে এসে কিন্তু লিখে দেবে chedua মেদিনীপুর। তো মেদিনীপুর এখান থেকে লিখলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো chedua মেদিনীপুর আমি লিখে দিলাম এভাবে, তোমরাও লিখে দেবে। লিখে দিলেই কিন্তু একদম পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে একদম chedua দেখিয়ে দিয়েছে। তো মোটামুটি আমি তোমাকে ডিস্টেন্স দেখিয়ে দিচ্ছি, আমার বাড়ি থেকে প্রায় 52 কিলোমিটার দূর। তবুও তোমরা মোটামুটি দেখতে পাবে এখানে যে মেদিনীপুরের থেকে একটুখানি ভেতরে, জাস্ট একটু ভেতরে আসলেই দেখতে পাবে যে মেদিনীপুর রয়েছে লেখা সাইডে, তারই পাশেই কিন্তু রয়েছে chedua। আর এই ছেড়ুয়াতেই কিন্তু হবে কম্পিটিশনটা, আমতলা জায়গাটার নাম। তো chedua আমতলাতেই কিন্তু এই কম্পিটিশনটা হচ্ছে। বুঝতে পারলে যে কোনটা দিয়ে কোথায় আসতে হবে। এরপর তোমাদের দেখিয়ে দিই যে Roland Music কিন্তু 16খানা মাল নিয়ে এসে আপাতত ফিটিং হয়ে গেছে। 16খানা নয় বললে হয়, প্রায় 18খানা রয়েছে box. আর টোটাল বক্সটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, কোন কোন বক্সগুলো নিয়ে এসেছে আর কোন কোন অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে এসেছে, কতগুলো অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে টোটাল দেখাবো। আর কোন সাউন্ডগুলো আসতে চলেছে, মানে কোন সেট আপগুলো কিন্তু আজকে রাত্রে ফিটিংস হবে, কালকে যেগুলো বাজবে, তো সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। কোন জায়গাটা সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার দেখতে থাকো সেট আপগুলো একটু। তো এটা হচ্ছে Roland Music এর সেট আপটা, আর এটা দেখতে পাচ্ছ আপাতত কিন্তু ফিটিংস হয়ে গেছে। তোমাদের ডিটেলস একটু জানিয়ে দিচ্ছি। তো এইগুলো কিন্তু নিচে রয়েছে পপ বেস Roland Music এর 8 পিস রয়েছে, আর প্রত্যেক বক্সে কিন্তু 4টে করে স্পিকার লাগানো রয়েছে, আর ওপরে রয়েছে কিন্তু 4টা করে 8টার মিড রয়েছে। প্রত্যেক বক্সে কিন্তু 4টে করে স্পিকার আছে, মাঝখানে দুটো কিন্তু box দেওয়া রয়েছে, আর এইগুলোতে কিন্তু দুটো করে স্পিকার রয়েছে। তো এইভাবে কিন্তু পুরো সেট আপটা ফিটিংস করেছে। নিচের বেসগুলো দেখো একটা একটা কত বড় বড়, দেখে মনে হবে যেন 8-এর বেসের মতো। আর উপরে অজস্র কিন্তু র্যাক লাগিয়েছে। বাদ বাকি আর সাইডে যে Roland Music এর নামটা লিখেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই সেট আপের রেজাল্টও কিন্তু মারাত্মক রয়েছে, যারা জানে অবশ্য Roland Music কে তারা ভালো মতো বুঝতে পারবে। আর ওপরে রয়েছে দুখানা নেম প্লেট, আর নেম প্লেটগুলো কিন্তু একদম অসাধারণ, কারণ এই বড় রকমের নেম প্লেটে রোল্যান্ড লেখা থাকলে একদম যখন রাত্রিবেলা দেখা যায় সাদা কালারের খুব সুন্দর লাগে। আর এই হলো কিন্তু সেট আপটা সাজানো আপাতত পুরো সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্য সন্ধ্যের পর টেস্টিং হবে, তারপর তোমাদের দেখাবো। আর র্যাকগুলো দিয়ে দেখো কীভাবে সাজিয়েছে।
রোল্যান্ড উপরে নাম রয়েছে, সাইডেও র্যাক দিয়েছে, বেশ সুন্দরভাবে সাজিয়েছে আর বড় রকমের লাগছে একটা। Roland Music আপাতত পুরো ফিটিং হয়ে গেছে। আর মেশিনগুলো তোমাদের দেখাবো, তার আগে তোমাদের বলে দিই আর বাদবাকি যে সেট আপগুলো আসবে সেগুলোর কিন্তু আমি একটু করে ছোট্ট ক্লিপ দেখিয়ে দেবো, কারণ সেগুলো এখনও এসে পৌঁছয়নি কিংবা এসে গেছে এখনও বাঁধা হয়নি, সেগুলোর ভিডিও আসবে, তার জন্য একটু অপেক্ষা করো। বাদবাকি এটার ভিডিও এখন দেখিয়ে দিচ্ছি, কারণ এই সেট আপটাই আপাতত কিন্তু রেডী হয়ে গেছে একদম বেশ বড় মাপের একটা বড় সেট আপ, কারণ একটা 4-4 সেট আপ জানো তোমরা কত বড়, আর ডাবল 4-4 মানে সেটা কত বড় হবে অবশ্যই আন্দাজ করতে পেরেছো। তার সাথে মেশিন নিয়ে এসেছে, একদম প্রচুর মেশিন নিয়ে এসেছে, সবগুলো তোমাদের দেখাচ্ছি। আর এই সেট আপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কালকে চলে আসতে পারো, কাল সারাদিন বাজবে, অবশ্যই কম্পিটিশন হবে আরও বড় বড় সেট আপগুলোর সাথে। আর রয়েছে সঙ্গে কিন্তু এমটি মিউজিক, power music রয়েছে, আর বাদ বাকি রয়েছে কিন্তু সম্রাট সাউন্ড, আর একটা সেট আপ রয়েছে শুভদীপ মিউজিক। আর শুভদীপ মিউজিকের কিন্তু 16 পিস আসার কথা রয়েছে, সেগুলো তোমাদের জানাচ্ছি আগে। সেট আপটা দেখিয়ে দিলাম, এবার দেখাবো কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এই অ্যাম্পলিফায়ার সেট আপের সঙ্গে যে কী কীগুলো নিয়ে এসেছে, কতগুলো মেশিন নিয়ে এসেছে, টোটাল ডিটেলসে বলছি, তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারছো যে এত বড় সেট আপকে চালানোর জন্য কত মেশিনের দরকার হয়। আর সেই মেশিনগুলো কিন্তু নিয়ে এসে Roland Music, কারণ রেডি আপাতত হয়ে গেছে। আজকে হয়তো সন্ধ্যের পরে speaker check হবে, যারা চাও অবশ্যই গিয়ে কিন্তু দেখতে পারো যে সেট আপটা কিন্তু speaker check করছে। দেখিয়ে দিই কোন কোন অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে এসেছে। আর এই সেট আপের পেছনে রাখা রয়েছে কিন্তু প্রচুর বড় একটা অ্যাম্পলিফায়ারের সেট আপগুলো, আর সবগুলো তোমাদের দেখাচ্ছি কী কীগুলো রয়েছে। আর এটা হচ্ছে পেছন দিকে আপাতত তারগুলো কিন্তু ফিটিংস করা চলছে, কারণ তারের কানেকশন করার পর এটা সন্ধ্যের পর কিন্তু চেকিং হবে, তার আগে কিন্তু মোটামুটি তার কানেকশনটা করে নেওয়া হচ্ছে। আর তার কানেকশন করার সাথে সাথে তোমাদের দেখিয়ে দিই অ্যাম্পলিফায়ারগুলো কোন কোন। এখানটা যে CA20 machine দিয়ে কিন্তু পুরো সেট আপটা বাজবে। আর CA20 কিন্তু পুরো দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে করে যদি গুনে নেওয়া হয় তোমরা অবশ্যই গুনে নিতে পারো। তো আমি তোমাদের বলে দিচ্ছি কতগুলো CA20 নিয়ে এসেছে আর কতগুলো স্টেবিলাইজার রয়েছে। তো প্রায় যদি CA20 হিসাব করা হয় 30 থেকে 32টা মতো রয়েছে টোটাল গুনলাম। আর এখানে রয়েছে স্টেবিলাইজার পরপর, আর এই স্টেবিলাইজারগুলো রয়েছে প্রায় 12টার মতো। আর CA20 মেশিনের লাটটা দেখো একবারে দুই সাইডে কিন্তু একদম ভর্তি হয়ে রয়েছে, কারণ এক এক লাইনে 10টার মতো করে রয়েছে প্রায়। আর এইভাবেই কিন্তু পরপর সাজানো রয়েছে। তারই পাশে রয়েছে অজস্র স্ট্রেঞ্জার মেশিন, আর এইগুলো দিয়ে কিন্তু র্যাকগুলো বাজানো হয়। তো তার জন্য অপেক্ষা করে তোমাদের দেখাবো অবশ্যই কেমন বাজে, সব কিছু দেখানোর চেষ্টা করবো। আউজা মেশিনও রয়েছে, তো পরপর এখানে আউজা মেশিন, স্টেবিলাইজার আরও রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জার মেশিন পরপর, মানে কতগুলো স্ট্রেঞ্জার রয়েছে, কারণ এত টুইটার র্যাক নিয়ে এসেছে সেগুলোকে বাজাতে হবে, বুঝতে পেরেছো দুখানা সেট আপের টুইটার র্যাক মানে কতগুলো হয়। তো এতগুলো মেশিন নিয়ে এসেছে কিন্তু এই সেট আপটাকে বাজানোর জন্য। রেজাল্ট কেমন অবশ্যই তোমাদের কালকে দেখানোর চেষ্টা করবো, কারণ রাত্রিবেলা হয়তো অত বুঝতে পারবে না অতটা, কারণ রাত্রিবেলা টেস্টিং করার পর অন্ধকারে তোমরা হয়তো বুঝতে পারবে না, দিনের বেলা টেস্টিংয়ের ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করো। পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো, কারণ পরের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো বাকি কোন সেটগুলো কিন্তু রেডি হয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো অপেক্ষা করে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও আসে তার জন্য অপেক্ষা করবে, আর ভিডিওটা বেশি করে একটু শেয়ার করবে সবাইকে। চ্যানেলে প্রথমবার ভিডিওটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
Remix.
থাকছে এমটি মিউজিকের এই সেট আপটি, আর এইটা থাকবে কিন্তু ছেড়ুয়াতে। আর এইটা রয়েছে উপরে 8-এর মিড, আর নিচে রয়েছে কিন্তু 4-এর পপ বেস। আর এই সেট আপটা কিন্তু থাকবে ওইখানে কম্পিটিশনের দিনে। আর অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবে, কালকে তার ভিডিও দেওয়ার চেষ্টা করব। থাকবে পাওয়ার মিউজিকের 10-9-এর সেট আপটা, পুরো ফুল সেট আপ থাকবে। তার সাথে যদি আরও কোনো box থাকে অবশ্যই তোমরা জানতে পারবে। রাত্রে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। রাত্রে যদি অবশ্য আপডেট না পাই, কাল সকালে তোমাদের অবশ্যই ভিডিও দিয়ে দেবো, তার জন্য অপেক্ষা করে থাকবে, কারণ অনেকগুলো সেট আপ আসতে চলেছে আর একটা জায়গার মধ্যে সবাই কিন্তু প্রায় কম্পিটিশন করার কথাও রয়েছে। শুভদীপ মিউজিকের কতগুলো box আসবে এখনও জানা যায়নি, অবশ্য আসলেই বুঝতে পারা যাবে কতগুলো box আসছে। তার সাথে রয়েছে কিন্তু সম্রাট সাউন্ড, আর সম্রাট সাউন্ডের কিন্তু অনেকগুলোই box থাকার কথা রয়েছে। তো সব কিছু দেখা যাবে, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে কাল পর্যন্ত। ফেসবুকটা কিন্তু তোমরা ফলো করো, কারণ ফেসবুকেও কিন্তু প্রতিদিন আমি ভিডিওগুলো দিতে থাকি। তো ফেসবুকে একটু আমার বেশি বন্ধুরা ভালোবাসা দেখায়, ধন্যবাদ, পাশে থাকো তোমরা এইভাবেই।
টোটাল এখানে আছে 16টা box. যে মেশিনগুলো টোটাল 32টা মেশিন আছে। টোটাল 32টা মেশিন, একটা মেশিনের দাম।